Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Endemic. এর বাংলা অর্থগুলি হচ্ছে স্থানীয়, নির্দিষ্ট অঞ্চলে বিস্তারিত, অঞ্চল বিশেষের। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Malaria is endemic in many tropical countries. আমি আবারও বলছি, Malaria is endemic in many tropical countries. এর বাংলা অর্থটি হচ্ছে অনেক উষ্ণমণ্ডলীয় দেশে ম্যালেরিয়া স্থানীয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The plant is endemic to this region and found nowhere else. আমি আবারও বলছি, The plant is endemic to this region and found nowhere else. এর বাংলা অর্থটি হচ্ছে উদ্ভিদটি এই অঞ্চলে স্থানীয় এবং অন্য কোথাও পাওয়া যায় না। ধন্যবাদ।